আজ আপনাদের দেখাবো সেই বান্দরবনের থানচির সাঙ্গু নদী। আমরা থানচি থেকে রেমাক্রি যাচ্ছি। এই নদীটি কিন্তু অনেক রিক্সি নদী, সাথেই থাকুন। আজ আমরা চলে এসেছি বান্দরবনের থানচিতে। এই থানচি থেকে যাব হচ্ছে রেমাক্রি। আমরা সফর সঙ্গী ছিলাম চারজন, আমি, সানোয়ার ভাই, আরিফ ভাই ও সুদেশ। আমরা একটি নৌকো ভাড়া নিয়েছি। এই নৌকো করেই সাঙ্গু নদী হয়ে আমাদের যেতে হবে রেমাক্রি। এই সাঙ্গু নদীটি কিন্তু অসাধারণ সুন্দর একটি প্রকৃতি ঘেরা নদী। এই নদীটি যেতে আপনার দুপাশে অসাধারণ সুন্দর ভিউ দেখতে পারবেন। দুপাশে উঁচু উঁচু পাথরের পাহাড় এবং পড়বে প্রচুর পাথর। এখানে রয়েছে রাজা পাথর, রানী পাথর এবং ছোট বড় প্রচুর পাথর আপনারা এই নদীটিতে দেখতে পাবেন। এবং মাঝে মাঝে আপনাদের চোখে পড়বে উপজাতিদের কিছু ঝুমঘর, যা অসাধারণ সুন্দর প্রকৃতির ঘেরা।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ভিড়াইয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রয়া রয়া। ওরে সম্পানের নায়া।
যত সামনে এগিয়ে যাচ্ছি স্রোত যেন আরো বেশি হচ্ছে। অনেক ভয়ও লাগছে মনের মাঝে, তবুও ভালো কিছু দেখব বলে আজকে এই ভয়কে জয় করতে হবে আমাদের। আমার কিন্তু অনেক ভয় লাগতেছিল, তবুও সাহস জুগিয়েছিলাম ভালো কিছু দেখব বলে। কারণ আমরা রেমাক্রি যাব, রেমাক্রি থেকে যাব আমরা নাফাখুম। নাফাখুম জায়গাটি কিন্তু অসাধারণ সুন্দর একটি জায়গা। আজ আপনাদের দেখাবো সেই সুন্দর জায়গাটি। আশা করি আমাদের পাশেই থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ অন্য আরেকটি ভিডিওতে। আজ এই পর্যন্তই।